আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আমার খামারের একজন কর্মচারী মাত্র। শুধুমাত্র আমার কাজ হচ্ছে মুরগি দেখাশোনা করা, মুরগিকে খাবার দেওয়া, মুরগি সব কিছুর মানে দায়িত্ব আমার। অর্থাৎ আমি হচ্ছি বেতন ছাড়া একটা কর্মচারী। এই কথা কেন বললাম, আমার হাসি পাচ্ছে বলতে। আমার হাসব্যান্ড আমাকে সবসময় বলে আমাকে নাকি কর্মচারী রাখছে। তো কর্মচারী যখন রাখছে বলে, আমি তখন বলি তাহলে আমাকে বেতন দিও। তখন বলে আমি কার বাসাতে খাই। তো দেখেন তো, তাইলে কি আমি আর কথায় পারি বলেন আপুরা? আপনাদের হাজবেন্ডরা কি এরকম ধরনের কথা বলে নাকি বলেন? আচ্ছা যাই হোক। তো সকালবেলা ওদেরকে খাবার-টাবার রেডি করতেছিলাম। মাঝে মধ্যে কিন্তু অনেক রাগ হয়। কারণ মাঝে মধ্যে কিন্তু মানে মনটা কেমন যেন উড় করে, কোনো কাজে মন বসে না। এটা কিন্তু সবারই হয়। এটা সবার ক্ষেত্রেই। মাঝে মধ্যে দেখা যায় যে কাজ করতে ইচ্ছা হয় না। কিন্তু তারপরে ওই যে আমি তো কর্মচারী, আমাকে করতেই হবে। যদি মাঝে মধ্যে বলি যে এটা গিয়ে করো, সকালবেলা কখনোই করানো যাবে না। তো ওদেরকে এই যে খাবার-টাবার দিচ্ছি, ওরা সুন্দরভাবে খাবার খাচ্ছে। তো পানি যেহেতু গরম পানি দেই, এখন শীতের সময় ঠান্ডা পানি, এই কারণে কিন্তু গরম কুসুম পানি দেই, না দিলে হয় না। ঠান্ডা পানি, কারণ এখন পানি যে পরিমাণ ঠান্ডা, আমাদের খাইতেই কিন্তু মনে হয় যে বেশি ঠান্ডা লাগে। তার ওরা তো হচ্ছে পশু পাখি, ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম। তো তার কারণে আমি কুসুম গরম পানি দেই। তো এই যে গরম করে নিয়েছি, তো আবার মাঝখান থেকে আসে দেখতে আসছে যে পানি কতটুকু গরম না ঠান্ডা। তো আমি পানির পাত্রটা গরম পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে নেই, কারণ এটা কিন্তু রোগ জীবাণু থাকে, যেহেতু এটা ছোট মুরগির বাচ্চার জন্য পানি দিব। তো এই তো আমি তারপর সুন্দরভাবে পরিষ্কার করে তারপরে দিয়ে দিচ্ছি। আপনারাও কিন্তু পানির পাত্র পরিষ্কার রাখবেন সবসময়, কারণ পানির পাত্র থেকেও কিন্তু রোগ জীবাণুর কারণে মুরগি অসুস্থ হয়, গ্যাস হয় পানির মাধ্যমে, নোংরা পানির মাধ্যমে। যেহেতু ছোটো বাচ্চা পানি খাইতে লাগলে ওদের এর বিষটা পানির মধ্যে পড়ে, যার কারণে কিন্তু সমস্যা হয়। তো আজকে আমি সামান্য পরিমাণ জিঙ্ক দিয়ে দেব, যেহেতু 5 দিন পার হয়ে গেছে। আর এই যে বড় মুরগির জন্য এই সেল, যেহেতু মুরগি রেগুলার ডিম দিচ্ছে, ওদেরকে আরও যাতে রেগুলারই থাকে তার কারণে ডিম দিয়ে দিচ্ছি। তো যে ছোট বাচ্চা আছে সেই ছোট বাচ্চার জন্য পানিটা সুন্দরভাবে গোলায় তারপরে ওদেরকে দিয়ে দিচ্ছি। তো আমার ক্যামেরাম্যান আমার হাজবেন্ড মাঝে মধ্যে মন চাইলে ভিডিও করে দেয়, না হলে দেয় না। আর আমি ঠিকমতো তো ভিডিও করতে পারি না, কারণ মোবাইলটা হচ্ছে তার, যখন সে থাকে তখন করতে পারি, না হলে নাই। আর মাঝে মধ্যে উনি শখ করে করে দেয়, কি মাঝে মধ্যে জোর করে করাই। তোরা এই যে পানি খাওয়ার জন্য দেখেন কি পরিমাণ ছটফট করতেছে, একটু দেরি হইলেই হয়, মানে একদম হুমড়ি খেয়ে পড়তেছে পানি খাওয়ার জন্য। মাশাল্লাহ বাচ্চাগুলো অনেক সুন্দর, মাশাল্লাহ। আপনারা কিন্তু সবাই মাশাল্লাহ বলে যাবেন। এরকম কুইট কুইট বাচ্চা দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আর ওদের পাখাগুলো কিন্তু একটু বের হয়ে গেছে, দেখেন দেখতে পাচ্ছেন সবগুলো বাচ্চাই মাশাল্লাহ অনেকটা সুন্দর ঝরঝরা।
একটা একটার উপরে উঠতেছে, দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। আমার যে ছোট বাচ্চা দেখলে মনে হয় যে কোলে নিয়ে বসে থাকি, এরকম অবস্থা হয়। আর এই যে বড় মুরগি, ওদেরকেও পানি দিয়ে দিচ্ছি। আগেও ছোট বাচ্চাকে দিয়ে নিলাম, এখন ওদেরকে দিয়ে দিচ্ছি। আর যে পরিমাণ পানি, এতটুকু পানি দিলে ওদের জন্য যথেষ্ট হয়ে যায়।